বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আলোকিত যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে কবরবাসীদের মাগফিরাত কামনায় মাসিক ইসলাহি মাহফিল। তারিখ 1 November 2024 ইংরেজি, রোজ শুক্রবার। সময় বাদ মাগরিব হইতে। স্থান পাঁচপুকুরিয়া উসমানী খোলা ঈদগাহ জামে মসজিদ। উক্ত মাসিক ইসলাহি মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন মুফতি মফিজুল ইসলাম দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া আশরাফিয়া, শান্তিধারা, সাইনবোর্ড, ঢাকা। স্থান পাঁচপুকুরিয়া উসমানী খোলা ঈদগাহ জামে মসজিদ। বিশেষ বক্তা মুফতি হেলাল উদ্দিন সাহেব, খতিব, কামরাঙ্গীর চর কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। স্থান পাঁচপুকুরিয়া উসমানী খোলা ঈদগাহ জামে মসজিদ। আরও বিশেষ বক্তা হাফেজ মাওলানা নুরুদ্দিন সাহেব, ইমাম ও খতিব, পাঁচপুকুরিয়া উসমানী খোলা ঈদগাহ জামে মসজিদ। স্থান পাঁচপুকুরিয়া উসমানী খোলা ঈদগাহ জামে মসজিদ। মাহফিল পরিচালনায় ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান বাবুল সরকার। উক্ত মাসিক ইসলাহি মাহফিলে আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। নিবেদক মাহফিল এন্তেজামিয়া কমিটি।
তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
1 নভেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি মফিজুল ইসলাম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি হেলাল উদ্দিন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হাফেজ মাওলানা নুরুদ্দিন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। রোজ শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত মাসিক ইসলাহি মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।